বিয়ের আগে একরকম ছিলাম, বিয়ের পরে আরেক রকম হয়ে গেলাম। বাচ্চা হওয়ার পরে ধৈর্য ধরতে শিখে গেলাম, রাগ ইগো সব বিসর্জন দিয়ে দিলাম। ইগোটাকে একটু কমিয়ে দিয়ে দেখলাম সংসার জীবনে খুব সুখে থাকা যায়। দুই চার পাঁচ বছর পরেও সুখটা অবশ্যই অবশ্যই আসবে। তোমরা আমার ভিডিওগুলো দেখে মনে করো আমার মনে হয় মেয়েটা ছাড়া কেউ নেই, এমনটা অনেকেই ভাবে। সুভা সুভা মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি লেগে পড়লাম আমার কাজে। এটা হলো ওদের পাপার প্যান্ট। সে যেহেতু রেস্টুরেন্টে কাজ করে তার প্যান্ট অনেক নোংরা হয়, তো এই কথা আমি অন্য একটা ভিডিওতে বলেছি, নতুন করে আর কিছু বলার নেই। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো। ছেলের জন্য খাবারটা তৈরি করে রেখে যাচ্ছি, আর আমরা একটু বের হব, কিছু কেনাকাটা করার বাকি আছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, আর এই ঠান্ডায় আমি তো কুলফি হয়ে যাই। তাহার পিছনে বসে আমি ভিডিও করছি, এটা আমার বড় সৌভাগ্য, কারণ সে আমাকে এখন একটু একটু ভিডিও করার জন্য হেল্প করে, কিন্তু ক্যামেরার সামনে সেও আসে না, আমার ছেলেটাও আসে না। এরা তো ভীষণ ভীষণ আনইজি ফিল করে। আমি আমার শ্বশুর বাড়ি বা আমি আমার বাবার বাড়ির কথা কখনো বলি না কেন? তাদের সাথে কি আমার সম্পর্ক ভালো না? অবশ্যই ভালো। আসলে আমি কারো ব্যক্তি জীবনের কথা তুলে ধরতে চাই না, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তো না। আমার ছেলেটা পছন্দ করে না, তাকে আমি জোর করি না। আমাদের কেনাকাটা হয়ে গেছে, কিছুদিন পরে তো ব্ল্যাক ফ্রাইডে, ক্রিসমাস, তো এখন অফার চলছে। আর এই সাইকেলটা খুব পছন্দ হয়েছিল, এটা অফারে, এখন তো অর্ধেক দামে কিনতে পারতাম। কিনবো আশা আছে, একটু অর্থনৈতিক প্রবলেমের ভিতরে আছি, কারণ এই মাসের শেষের দিকে দেশের থেকে কিছু জিনিসপত্র আনতে হবে এর জন্য। আর ঘরে এসে তো আমার বিনি পয়সার চাকরি শুরু করে দিলাম। ছেলের জন্য তো স্যান্ডউইচ করে রেখে গিয়েছিলাম, যদি আমাদের লেট হয় তো ঘরে এসে তো রান্না করতে পারবো না। ও আসার আগে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার ছেলে মেয়েগুলো তো ডাল ভাতে খুবই খুশি, খুবই খুশি। তো ওদের পাপার খাবারটাও দিয়ে দিলাম। আর কি কি এনেছি সেগুলো দেখাচ্ছি। আজকে একটা ধোকা খেয়েছি, আমার কাছে অনেকগুলো মাস্কারা আছে, তো আমার মাস্কারার একদম প্রয়োজন ছিল না, আমার ব্লু কালারের একটা আইলাইনার দরকার ছিল, তো আইলাইনার ভেবে এনেছি। আর আমার মিস্টার তো এক সেকেন্ডও মার্কেটে গেলে ওয়েট করে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো সেটা দেখতেও পারি নাই। এটাও অফারে পেয়েছি, এটার দাম ছিল বারো ইউরো। এগুলো এমনভাবে প্যাক করা থাকে চোরেও চুরি করতে পারবে না। এই লোকটার কাছে কোনো জিনিস যদি বলি এই জিনিসটা নাই, শুধু বলতে দেরি আছে। আর আমরা অ্যাকশনও গিয়েছিলাম, এই যে চুলের কাঁকড়া, ক্যান্ডেল, চিরুনি, এগুলো হলো অ্যাকশন থেকে কিনেছি। এই কাঁকড়াগুলো সব সময় পাওয়া যায় না, আজকে পেয়েছি। খুব আফসোস লাগে আমার মিস্টারকে আমি কোনো কিছু কিনে দিতে পারি না, কারণ আমি যে হাউস ওয়াইফ, আমারও ইচ্ছে হয় তাকে কিছু কিনে দিতে। আমার মিস্টার তো মনে হয় এই জীবনে আমাকে কোনোদিন বাইরে কাজ করতে দিবে না, চাকরি করতে দিবে না। ঘরে রান্না বান্না করব, সাজগোজ করব, বাচ্চা কাচ্চা পালবো, বাহিরের বাজার করার থেকে শুরু করে যত কাজ আছে অফিসিয়াল বা যেই কোনো কাজ সেই করে।
কি ভাবছো, সংসার জীবনের যাত্রাটা কি এত সহজ ছিল? একদম নয়। আমার জীবনে আমি অনেক কিছু হজম করে গেছি, তারপরেও আমি বমি করিনি। কিছুদিন আগেও দুটো নেল পালিশ চার ইউরো দিয়ে কিনেছি, আর আজকে দুটো নেল পালিশ ফাইভ ইউরো নিয়েছে। টেবিল ক্লথটা তো আজকে চেঞ্জ করব, আর এটা কিনেছি আমার পছন্দে। ওদের পাপা ভেবেছিল যে টেবিলের সাথে ম্যাচ করে একটা কিনবে, তো আমার কাছে এটা খুব পছন্দ হয়েছে, দেখি কেমন লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। সাদা হলো শান্তির প্রতীক। সাদা জামা বলো, জুতো বলো, যেই কোনো জিনিস, এভরিথিং সবই সুন্দর। আসলেই খুব ইউনিক একটা কালার, তো খোলার পরে বোঝা গেল। আর এতটা যে স্মার্ট লাগবে আমি আগে ভাবতে পারিনি। সত্যি ঘরের লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশি বললা কথা, যেই কোনো জায়গায় তো হান্ডি পাতিল থাকবেই। তাহলে তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। আর বিকেলবেলা এমন ঝড় শুরু হয়েছে, আর সে হেলমেট পরে ঝড় দেখছে। ভেবেছিলাম বিকেলবেলা বের হব, তো এখন আমি বের হব। আকাশের অবস্থা খুবই ভালো, চারিদিকে তো ভীষণ বৈচিত্র্যময়, বিশেষ করে ইউরোপের ঋতু খুব বৈচিত্র্যময়। এখন তো হেমন্তকাল, সামনে তো সারি সারি আপেল গাছ, আপেলগুলো তো পুরো মগডালে। তারপরেও কষ্ট করে একটা আপেল পেরেছি, একদম ইয়েলো কালার। মনে হচ্ছে পাতাগুলো কেউ সাজিয়ে রেখেছে। গরমকালে চারিদিকে সবুজ আর সবুজ, আর ফুলে ফুলে ভরা। আর এখন গাছের পাতা লাল হলুদ, চারিদিকে শুকনো পাতা, চারিদিকে লাল টকটকে। শীতকালে কোনো গাছের পাতা থাকে না। আর এখন ঘরে গিয়ে আমার রান্নার পেজের জন্য একটা রান্নার ভিডিও করতে হবে, তো কালকে রান্নাটা হয়ে যাবে, আমার ভিডিও করা হয়ে যাবে। রত দেখা হলো, কলাও বেচা হলো। ও বন্ধুরা, ভুলে গেছি, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের মতো টাটা।